প্রধানমন্ত্রী আসার আগে তৃণমূলের ফ্লেক্স ও ব্যানার ছেঁড়াকে কেন্দ্র করে রাজনৈতিক তরজা শুরু হয়ে গেল হুগলির আরামবাগে। আরামবাগের পল্লীশ্রী এলাকার থাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একাধিক ফ্লেক্স ও ব্যানার নাকি ছিঁড়ে দিয়েছে বিজেপির দুষ্কৃতীরা, এমনটাই অভিযোগ তৃণমূলের। আজ সকালে দলীয় নেত্রীর কাট আউট ছেঁড়া অবস্থায় দেখে চরম ক্ষোভ প্রকাশ করেছেন তৃণমূল নেতারা। এই ঘটনায় আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সম্পাদক শেখ রাকেশ আলী বলেন, গণতান্ত্রিক দেশে যে কোনো রাজনৈতিক দলের সভা হতেই পারে, কিন্তু তাই বলে অন্য দলের পতাকা ব্যানার ছিঁড়ে ফেলা হবে এটা মোটেও কাম্য নয়। আমরা এই ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানাচ্ছি। প্রশাসন এই বিষয়ে হস্তক্ষেপ করবে।
কি বলবো, এটা ধিক্কার, একদম নিন্দাজনক জিনিস করে বেরিয়েছে বিজেপি। আজকে প্রত্যেকটা রাজনৈতিক দলের সভা হতে পারে, তা বলে এই নয় অন্য দলের পোস্টার ফ্ল্যাগ ছিঁড়ে ফেলে দেওয়া, এটা তো জঘন্য জিনিস করেছে। আমরা চাই, এটা ধিক্কার জানাচ্ছি এবং আমরা চাইছি যারা খুলেছে তারা যেন সুষ্ঠুভাবে এগুলো লাগিয়ে দেয়, নাহলে কিন্তু আন্দোলনের মাধ্যমে যাওয়া যাবে। আর বিশেষ করে চেয়ারম্যানের পোস্টারগুলোই খুলে ফেলা হয়েছে।
কি বলবেন, কি ব্যবস্থা নেবেন আপনারা?
ব্যবস্থা বলতে প্রশাসন ব্যবস্থা নিচ্ছে, প্রশাসনের কাছে আমরা আবেদন জানিয়েছি, প্রশাসন আশ্বাস দিয়েছে, দেখা যাক কী হয়। আমরা প্রশাসন এবং গণতান্ত্রিকের মাধ্যমে যাব।
একইভাবে এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান স্বপন কুমার নন্দী। তিনিও জানিয়েছেন এই ঘটনার জন্য তাঁরা থানায় অভিযোগ জানাবেন। সেই সাথে তিনি বলেন যে 2019-এর লোকসভা নির্বাচনের পর বিজেপির যেভাবে বাংলায় তাণ্ডব ঘটছিল, সেই একই ঘটনা আরামবাগেও শুরু করেছে। তবে আমরা আমাদের কর্মীদের শান্ত থাকতে বলেছি, না হলে অঘটন ঘটে যেত। একই সাথে বিজেপিকে কড়া হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, ওরা যে ধরনের কাজ শুরু করেছে তাতে করে আসন্ন লোকসভা নির্বাচনে মানুষের যোগ্য জবাব দিয়ে দেবে।
বিজেপি 2019-এর পর যেভাবে তাণ্ডব করত, আজকেও সেই আরামবাগ শহরে যেভাবে এরা আমাদের ফ্লেক্স, কাট আউট, পতাকা, দিদির ছবি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি যেভাবে করেছে, আমাদের ছেলেরা সঙ্গে সঙ্গে প্রতিবাদ করেছে, প্রশাসনকে বলেছে, প্রশাসন বলেছে যে না, আমরা ব্যবস্থা নিচ্ছি, প্রশাসনের উপর আমাদের আস্থা আছে।
দাদা, হ্যাঁ, না না, সকাল থেকে ছিঁড়ে ফেলে দিচ্ছে, সেই নিয়ে আমরা প্রতিবাদে বসে আছি। কোথায় আছেন? আমরা পল্লী সিটি মোড়ে আছি,
আজকে একটা বিরাট অঘটন ঘটে যেত, আমরা ছেলেদের বলেছি তোমরা শান্ত থাকো, প্রশাসনের উপর আস্থা আছে।
পল্লী সিটি মোড়ে আছি।
আমরা প্রশাসনের কাছে অভিযোগ আমার টাউন প্রেসিডেন্ট প্রদীপ সিংহ রায় করবে, সেই জন্যই আমরা যাব আরামবাগ থানায় আমরা অভিযোগ দায়ের করব।
একবার থানায় যাবো, একবার আসুন না, একবার আসুন। পল্লী সিটি মোড়ে আছি,
এই জায়গাটা কোথায় এরকম ঘটনাটা ঘটেছে?
এটা পল্লীশ্রীতে হয়েছে, আমরা সঙ্গে সঙ্গে এসেছি, প্রতিবাদ করেছি।
পল্লী সিটি নতুন বাজার মোড় এবং বিবেকানন্দ বিবেকানন্দ মোড়, তিনটে গোটা আরামবাগ শহরে।
বিভিন্ন জায়গায় গোটা আরামবাগ শহরে এইভাবে পতাকা, ফ্লেক্স, কাট আউট সব ছিঁড়েছে। তা 2019-এ যেরকম করতো মানুষ তার যোগ্য জবাব 21-এ দিয়েছে, আবার 24-ও এই যে এরা বিজেপি যেভাবে নক্কারজনক কাজ করছে, 2024-এ ঘাসের উপর জোড়াফুল চিহ্ন ভোট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে 42-এ 42 করবে।
প্রধানমন্ত্রী আসার আগে তৃণমূলের ফ্লেক্স ও ব্যানার ছেঁড়ার অভিযোগ উঠলেও তা অস্বীকার করেছে বিজেপি। ঘটনায় পুরশুড়ার বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ বলেন, কে কোথায় ব্যানার ও ফেস্টুন ছিঁড়েছে তা বলতে পারবো না, তবে বিজেপির এই ধরনের কোনো নীতি নেই। কয়েকদিন আগেই আরামবাগে মুখ্যমন্ত্রী এসেছিলেন, তখন আমরা কোনো পতাকা ব্যানার কিছুই লাগাইনি, কিন্তু এখন প্রধানমন্ত্রী আসবে জেনেও তৃণমূল তাদের দলীয় ব্যানার ও ফেস্টুন লাগাচ্ছে। আসলে ওরা হলো অসভ্য, ওদের দলটাই হলো অসভ্যের দল।
দেখুন, ব্যানার ফেস্টুন কোথায় ছিঁড়বে, কোথায় ছেঁড়ার জায়গা নেই। একটা শুনেছিলাম এরকম ঘটনা ঘটছে, আমি গিয়েছিলাম ওখানে, যে আমি দেখলাম ছেলেরা পতাকা লাগাচ্ছে। যদি এরকম কোথাও হয়ে থাকে, এটা আমরা এইগুলো আমাদের নীতি নয়। আমরা আমাদের পতাকা লাগাবো, ওরা ওদের পতাকা লাগাবে, এই রাজনীতি তো চলে না। যখন মমতা ব্যানার্জি এখানে এসেছিলেন, সিএমএ কার্যক্রম ছিল, আমরা কিন্তু সভ্যতা দেখিয়েছি, আমরা কোনো পতাকা লাগাইনি। এখনও দেখুন ওদের এখানে পতাকা লাগানো আছে। সভ্য না অসভ্যের দল এটা। এদের কাজই হচ্ছে শুধু কোনো হাতে কোনো ইস্যু নেই, এজেন্ডা নেই, ফ্ল্যাগ নিয়ে ইস্যু এজেন্ডা করার চেষ্টা করছে। দলটাই তো অসভ্য।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।